ডেমো হচ্ছে,
আচ্ছা, আমাদের খেলাটা কিভাবে খেলা হবে তোমাদের রনি দাদা আছে, রনি দাদা খেলাটা করে দেখাচ্ছে কিভাবে খেলবো। তোমরা সবাই রনি দাদাকে রাখবে। বিস্কুটটা ঠিক কপালে রেখে দেবে, দেখে নাও কেমন ভাবে রাখছে। বিস্কুটটা কপালে রাখা থাকবে,
এদিক ঘোর, এদিক ঘোর,
হাত থাকবে পিছনে নিচে, হাত কিন্তু ওপরে উঠবে না। বিস্কুট পড়লে বা ক্যান্সেল। ওই বিস্কুট আস্তে আস্তে নিচে নামে, দেখো কপালের ভরসায় বিস্কুটটা আস্তে আস্তে নিচে নামাচ্ছে। দেখো রনি দাদার প্রতিভা, আস্তে আস্তে বিস্কুটটা নিচে নামছে, খুবই সুন্দর। সে কিন্তু নিচে বিস্কুটটা নামাচ্ছে তার প্রতিভায়। দেখো মুখের ধারে বিস্কুটটা চলে এসছে, সে কিন্তু দেখাচ্ছে কিভাবে বিস্কুটটা মুখে পড়ে আছে। ঠিক এইভাবে কিন্তু তোমাদেরকে বিস্কুটটা আস্তে আস্তে হাত না লাগিয়ে
খেতে হবে, হাত না লাগিয়ে খেতে হবে, খেতে হবে।
মুখের সাহায্যে বিস্কুটটা
জিভ বার কর, জিভ বার কর, জিভ জিভ জিভ।
বাউন্ডারি উঠতে হবে, ধরে খেতে হবে। যে আগে না করতে পারবে সে মাছ বিস্কুটে হাত না লাগালে সে মাছ, বিস্কুট পড়ে গেলে সে মাছ।
বিস্কুট
আমরা বাকি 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 তোমরা শুরু করবো।
শিগগির দে, ভালো করে দে, ফের শিগগিরই, এখনো হয়নি।
সবাই দেখবে ভালো করে, তোমাদের মুখের চেষ্টায় বিস্কুট পড়ে গেছে বাদ, দাঁড়িয়ে বিস্কুট পড়ে গেছে বাদ, বিস্কুটটা তুলে নাও, ভাই বিস্কুট নিয়ে চলে যাও।
বিস্কুট খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও,
আস্তে আস্তে মুখের ভয় বাদ চাই।
হাত দিলে হবে না, হাত নিচে।
বিস্কুট জয় করে যাচ্ছে, তাকে বাদ দাও।
ওই তো হচ্ছে, হচ্ছে, করো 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 করো, হচ্ছে হচ্ছে, জিভ দিয়ে বার করো, জিভ দিয়ে বার করো, আস্তে আস্তে নিচু করো, জিভ দিয়ে বার করো।
বিস্কুট পড়ে যাচ্ছে,
এই তো, এই তো খুব ভালো খেলছে, এই তো এরা দুজন খুব ভালো খেলছে।
বিস্কুট পড়ে যাচ্ছে,
এই তো, এই তো, এই তো,
বিস্কুটে। এই তুমি বাদ দিয়েছো,
এই তো, এই তো, বাদ,
বিস্কুটে হাত দিলে বাদ। খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হচ্ছে, এই তো খুব সুন্দর। যা হয়ে গেল, পড়ে গেল। তুমি খেয়ে নাও বিস্কুট, খেয়ে নাও, বিস্কুট তুলে নে, বিস্কুট তুলে নাও।
আস্তে আস্তে চেষ্টা করো।
আস্তে আস্তে অল্প অল্প নিচু করো, হবে হবে
হাত দিলে বাদ।
হবে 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 হবে, আস্তে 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 আস্তে।
বিস্কুট খাওয়া আস্তে আস্তে হবে না, এইভাবে রেখে খেতে হবে।
হ্যাঁ আরাম করো, করো, হয়ে যাবে।
যাও, তোমার হয়ে গেছে,
হ্যাঁ হাসলে হবে না, হাসলে হবে না।
হ্যাঁ পড়ে গেছে।
এই তুই সরে যা, তুই ওখানে করছিস কেন? করো করো, হবে হবে। যা হলো না, কই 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 কই, করো করো, ভালো হচ্ছে, করো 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 করো।
আর একজন বাকি ছিলেন,
মুখে দাঁড়া, মুখ দাঁড়াও, মুখ দাঁড়াও, সব সরে যাও। এই, করো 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 করো, হবে হবে। এই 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 করো করো করো, খুব সুন্দর হচ্ছে। এই কে হাসছে রে? এই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হলো না, ঠিক আছে।